সকলের যোগ সাজসে এই দুর্নীতি হচ্ছে। আমরা তো প্রত্যেকে এই দুর্নীতির বিরুদ্ধে, এবং আমরা রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, শ্রম দিয়েছি এই দুর্নীতির বিরুদ্ধে। মতলবে অধিকাংশ লোক, আপনি যে নেতার কাছে যান তাকে সবাই মামা বলে, কিসের মামা আমার জানা নাই। তো এই মামা খেতো যে পিআইও মতলবকে ধ্বংস করছে, মানে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা আরো কিছু খোঁজ নিয়েছি, কিছু মসজিদের বরাদ্দ দেওয়া হয়েছে 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা, সেখানে দেখা গেছে মসজিদ কর্তৃপক্ষ মাত্র 50,000 টাকা পেয়েছে। আমার বাড়ির রাস্তা সব বাদ দেন, আমার বাড়ির রাস্তা গত ডিসেম্বরে বা জানুয়ারিতে একটা 2.5 লক্ষ টাকার বরাদ্দ হয়েছে, আমার বাড়ির রাস্তা স্টিল now হয় নাই। 5ই আগস্ট, জুলাই গণ অভ্যুত্থানে 5ই আগস্ট আমাদের ছাত্র জনতার বিজয়ের পর আমরা ভেবেছিলাম যে মতলবে একটা সোনার বাংলা গড়ব, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব। কিন্তু পরিতাপের বিষয়, আমরা যে আগের বাংলাদেশ দেখেছি, বর্তমানেও সে একই পরিস্থিতি লক্ষণীয়। আমাদের মতলবে 2024-25 অর্থ বছরে কাবিকা, কাবিটার সহ বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছিল উপজেলা থেকে, কিন্তু দুঃখের বিষয়, নামে মাত্র কিছু কাজ করা হয়েছে। অনেক রাস্তা আছে বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু রাস্তার কাজ 20% করা হয়নি, বাকি কাজ করা হয়নি। কেন করা হয়নি আমরা জানি না। আমরা যখন সরজমিনে উপজেলায় কথা বলতে গেছি, ইউনু মহোদয়ের সাথে যখন কথা বলেছি, উনি বলছে পিআইওর সাথে যোগাযোগ করতে। পিআইওর সাথে কথা বলতে গেলে সভাপতির সাথে যোগাযোগ করতে, যে প্রকল্পের যে সভাপতি, ওনাদের সাথে যোগাযোগ করলে দেখা গেছে ওনারা বলছে আমরা করব, করতেছি, কিন্তু আমরা খোঁজ নিয়ে জেনেছি যে টাকা উত্তোলন হয়ে গেছে। আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এই যে দুর্নীতিগুলো হচ্ছে, সকলের যোগ সাজসে এই দুর্নীতি হচ্ছে। আমরা তো প্রত্যেকে এই দুর্নীতির বিরুদ্ধে, এবং আমরা রক্ত দিয়েছি, ঘাম দিয়েছি, শ্রম দিয়েছি এই দুর্নীতির বিরুদ্ধে। আর একটা পরিতাপের বিষয় যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটা বিনীতভাবে অনুরোধ জানাবো যে আমার বাড়ি যদি মতলব হয়, তাহলে তো আমি কোনোভাবেই দাউদকান্দি উপজেলায় চাকরি করতে পারি না। পাশাপাশি একজন কর্মকর্তা যার বাড়ি গজারিয়াতে, যার বাড়ির লোকজন বা যারা স্থানীয় এলাকার লোকজন মতলবে এসে বাজার করে, যে কিনা ছোটবেলায় একটা দীর্ঘ সময় মতলবে তার শৈশব কাটিয়েছে এবং আমরা যে কোনো মাধ্যমে জানতে পেরেছি সে প্রাথমিক শিক্ষাটাও মতলবে সে পড়াশোনা করেছে। এমন একটা ব্যক্তিকে যদি আপনি মতলবে কর্মকর্তা হিসাবে নিয়োগ দেন, তাহলে সে কি করবে? এখানে স্বজনপ্রীতি হবে। মতলবে স্বজনপ্রীতি পর্যন্ত আমরা দেখতে পেরেছি। এবং মতলবে অধিকাংশ লোক, আপনি যে নেতার কাছে যান তাকে সবাই মামা বলে, কিসের মামা আমার জানা নাই। তো এই মামা খেতো যে পিআইও মতলবকে ধ্বংস করছে, মানে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমরা আরো কিছু খোঁজ নিয়েছি, কিছু মসজিদের বরাদ্দ দেওয়া হয়েছে 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকা, সেখানে দেখা গেছে মসজিদ কর্তৃপক্ষ মাত্র 50,000 টাকা পেয়েছে। আমার বাড়ির রাস্তা সব বাদ দেন, আমার বাড়ির রাস্তা গত ডিসেম্বরে বা জানুয়ারিতে একটা 2.5 লক্ষ টাকার বরাদ্দ হয়েছে, আমার বাড়ির রাস্তা স্টিল now হয় নাই।
মানে আমরা যুদ্ধ করেছি, আজকে আমাদের জন্য তারা স্বাধীনভাবে বাক স্বাধীনতা দিয়ে তারা সব কিছুতে অংশগ্রহণ করতে পারছে, সে আমার রাস্তাটা করে নাই। আমার রাস্তা এখনো পানির ভিতরে ডুবা। তো আমি আর বাকি সব প্রমাণ বাদ, যে আমার বাসার রাস্তা যে করতে পারে নাই, আমাদের গ্রামের রাস্তার যে সংস্কার করতে পারে নাই, সে মতলবের বাকি কি উন্নয়ন করছে আমার জানা নাই। এবং মোট কথা হলো, আমরা চাই আপনাদের মাধ্যমে সকলকে একটা কথা জানিয়ে দিতে চাই যে পাশাপাশি উপজেলার একজনের বাড়ি, যে যার বাড়ি গজারিয়া, সে কিভাবে মতলব উত্তর উপজেলায় পোস্টিং পায় আমার জানা নাই। অনতিবিলম্বে ছাত্র জনতা এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে পিআইওকে অব্যাহতি দিতে হবে, আর নয়তো মতলব উত্তর উপজেলা থেকে তাকে অপসারণ করতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানার আছে আমাদের।
জি, অবশ্যই।
বলছেন যে আমার বাড়ির রাস্তাটা উনি করেনি, আপনার বাড়ির রাস্তা কি টেন্ডার হয়েছিল কিনা বা
আমার বাড়ির রাস্তাটা 2024-25 প্রকল্পে।
ভাই, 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 শুনেন।
জি, জি।
আপনি আপনারা অভিযোগ করছেন যে মানে 20% অথবা অনেক রাস্তার কাজ না করে বিদ্যুৎ
ভাই।
জি।
এই ধরনের দুই চারটা এক্সাম্পল।
ভাই, ভাই, আপনি একটু বলবেন।
জি।
ভাই, আগে ওইটা ক্লিয়ার করেন, আপনার বাড়ির রাস্তাটা কি টেন্ডার হয়েছিল?
এটা পরে, এটা পার্সোনাল বিষয় লিগে পরে।
জি। জি।
আপনার যে পিআর বিরুদ্ধে যে অভিযোগটা করলেন, মূলত অভিযোগটা কি?
জি।
সে কতটুকু পার্সেন্টেজ বা নেয় বা না নেয়, আর কোন কোন রাস্তা, এই মূল্যবান কথা 30 সেকেন্ডের ভিতরে বলবেন।
জি। আচ্ছা, স্পেসিফিক আমি বলি, স্পেসিফিক কিছু বলি। হ্যাঁ, আচ্ছা, আমি স্পেসিফিক আমি প্রকল্প বলি।
সংক্ষেপে বলবেন বা কাইন্ডলি।
কাবিটা প্রকল্পে 2024-25 প্রকল্পে কাবিটাতে পাঁচটা প্রকল্প বাগানবাড়ি ইউনিয়নে এসেছে। দুইটা প্রকল্প, একটা খাগুড়া দক্ষিণপাড়া জামে মসজিদ হইতে মূল বাড়ি পর্যন্ত 2.5 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। আর একটা বেড়িবাঁধ হতে নদীর রাস্তা পর্যন্ত সংস্কারের 2 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। দুটো রাস্তার একটি রাস্তা এখন পর্যন্ত সংস্কার করা হয়নি, কিন্তু আমরা সরজমিনে জানতে পেরেছি এখানকার বিল উত্তোলন করা হয়েছে। নাম্বার 2, পৌরসভায় অনেকগুলো মসজিদে, আমি নাম ভাঙবো না, এটার দায়িত্ব আপনাদের। যে প্রকল্প নেওয়া হয়েছে লিস্ট নেবেন, অনেক মসজিদে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু মসজিদ কর্তৃপক্ষ 40-50 হাজার এবং অনেক জায়গায় টাকাও পাওয়া হয়নি। এগুলো স্পেসিফিক। এবং আমার সবচেয়ে স্পেসিফিক যেটা, সেটা হলো ওনার বাড়ি গজারিয়া, উনি এখানে স্বজনপ্রীতি করছে। ষাটনল ইউনিয়নের কিছু লোক আছে, কলাকান্দা আছে, সাদুল্লাপুর ইউনিয়নের লোক আছে। এই মূলত এই তিনটা ইউনিয়ন এবং বাগানবাড়ি সহ চারটা ইউনিয়ন প্রচুর পরিমাণ একলাসপুর সহ স্বজনপ্রীতি লক্ষ্য করে গেছে। তাই আমি জোর দাবি জানাচ্ছি, যার বাড়ি গজারিয়াতে, আমার পাশের উপজেলা, সে যেন মতলবে না থাকতে পারে, আমার এটা জোর দাবি। এজ এ জুলাই যোদ্ধা হিসাবে, মতলবের বাসিন্দা হিসাবে আমি চাই দূরের কেউ আমার অফিসার হিসাবে আসুক।